দশই জুলাই বৃহস্পতিবার ছিল গুরু পূর্ণিমা। এদিন থেকে যেমন তারকেশ্বরে শুরু হয় শ্রাবণী মেলা, তেমনি রাজ্য তথা সারা দেশের বিভিন্ন জায়গায় মহা ধুমধামের সঙ্গে পালিত হয় গুরু পূর্ণিমা। এই বিশেষ দিনে এক বিশেষ পুজোর আয়োজন হয়েছিল Sinthi Maa Chamunda Kali আশ্রমে। এটি একটি অত্যন্ত জাগ্রত মন্দির হিসেবে পরিচিত। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে এসে মায়ের কাছে পুজো দেন এবং তাদের মনস্কামনা জানান। এদিন NEWS PRIME পৌঁছে গিয়েছিল সেই বিখ্যাত জাগ্রত মা চামুণ্ডাকালী আশ্রমে। সেখানে চার প্রহরের পুজোতে এই আশ্রমের প্রতিষ্ঠাতা তথা গুরুদেব শ্রী শিশির শাস্ত্রী, গুরুমা শ্রীমতী জ্যোৎস্না দেবী সহ অনেক শিষ্য শিষ্যারা সকলেই উপস্থিত ছিলেন। শিশিরবাবু যে শুধু এই মন্দির প্রতিষ্ঠা করেছেন তাই নয়, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও স্বামীজির আদর্শে এই মন্দিরে আগত মানুষদেরকে সমাজের কুসংস্কার দূরীকরণের মন্ত্রে দীক্ষিত করে সমাজ সংস্কারের নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কলকাতা থেকে সঞ্জয় সাহার রিপোর্ট, NEWS PRIME.
শিশুর মতো পুজো করলে ভগবান সাড়া দেন, শিশুর মতো পুজো করলে মা সাড়া দেন না। শিশু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে চিৎকার করে ওঠে মা। এই আমাদের সবাই আমরা শিশু, ওই মা ডাকটা মার কাছে গিয়ে পৌঁছায়, অঙের ডাকে মাছ গিয়ে পৌঁছায় না। উঁচু ঢিবিতে জল জমে না, নিচু ঢিবিতে জল জমে। এবার মানেটা একজন কেউ বলো, আমি এই ব্যাখ্যাটা চাই। আমার বক্তব্যগুলি শোনো, আর বেশ কোথায় দেরি হয়েছে।
এই গামছাতে মোছাও গুরুদেবের পাটা।
গামছা কই? গামছা? ও বাবা,
উপরে দেখ,
হ্যাঁ
ভালো গামছা নেই আমাদের।
ওটাই হবে, ওটাই হবে,
পড়ে গেলে
হ্যাঁ হ্যাঁ,
ওটাই হবে, কিছু ব্যাপার না।
বড় গামছা।
গামছা ওখানে জোড়া আছে, দেখো, তাহলে কোনো ব্যাপার না।
পড়ে গেছে।
মাথাটা বার হচ্ছে না, ওই জন্য।
না না, ঠিক আছে, লাইট দিও না, লাইট লাগবে না।
পঞ্চাশ হয়ে যাবে।
পদ্মটাই দেবো, পদ্মটাই দেবো, একটাই দাও না।
হ্যাঁ হ্যাঁ, এবার পাদপদ্মে দিতে গেলে বলতে হবে মন্ত্রটা,
সরি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখন অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এসব পুষ্পাঞ্জলি গুরু পাদপদ্মায় নমঃ। কল্যাণ হোক। আজকের দিনে আশীর্বাদ করলাম মা। আমি দীর্ঘদিন, আজ নয়, আমার দীর্ঘ পঞ্চান্ন বছর এই লাইনে পড়ে রয়েছি, কিন্তু কেউ বলতে পারবে না যে কিছু চেয়েছি বা কাউকে আমি ঠকিয়েছি।
একজনেরই এত উঠছে।
কাল থেকে
এইটা নাও, এইটা নাও, এইটা দাও, তুমি দাও।
নেই তো হ্যাঁ দাও। গুরু হচ্ছে ব্রহ্মা স্বরূপা, বিষ্ণু স্বরূপা, মহেশ্বর স্বরূপা। দাও, এখানে দিয়ে দাও, চন্দ্র দিয়ে দাও, যাতে সবাই সুযোগ পায়, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, তোমরা এখানে একটা জায়গা দাও, এখানে রাখতে হবে।
আমার আর ওর একই জিনিস।
এই তো এইটা
একশো তুমি দাও না, কি আছে? একশো থেকে একশো জনের হতে পারে। হ্যাঁ, কল্যাণ হোক বেটি, সারা জীবন শাখা সিঁদুর অক্ষয় হোক আর তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। এই পাঁচটাতে ফুল দিয়ে পুজো করে দিয়েছি।
তোমার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, শুধু ফুল দিয়ে
আমি
এবার তুমি পেছন দিকে চলে যাও, এটাকে টেনে আমি এখানে
নিয়ে দাও, ফুল দিয়ে পুজো।
ওদের ছেড়ে দাও, ওদের ছেড়ে দাও।
এদিক দিয়ে চলে যাও। হুম হুম।
এই উৎসব দা, এটা একটু খুলে দিন তো, আমার
ঠিক আছে।
হ্যাঁ বেটা, হ্যাঁ ওইরকমই নিয়ম।
তেল হাত। নে নে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে। ভগবান আছেন, তাকে উপলব্ধি করার জন্য শিখতে হয়। গুরু হচ্ছে মিডিয়া, গুরু তাকে দেখিয়ে দেবে যে নিরহংকার হও, কিছু চেয়েও না, চাইলে মার কাছে যাও। কল্যাণ হোক বেটা, তোমার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করলাম, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। গ্রহণ করলাম, মিষ্টি গ্রহণ করলাম। দেখে।